আজ আমি কুমারপাড়ায় এসেছি। এখানে দেখেন একজন মৃৎশিল্পী, সে টাকা রাখার যে মাটির ব্যাংক, সে ব্যাংক সে কি করছে, ডিজাইন করবে। এই চাকাগুলি তো ওই কারেন্টে চলে, তাই না? হ্যাঁ, কারেন্টে চলে, এই যে ডিজাইন করছে। ও দিদি, এটা কি বানাচ্ছেন?
হ্যাঁ। এই যে পা ডোলা বানাচ্ছি।
এ পা ডলা, ওই পার যে গোড়ালি ডলতে হয়?
হ্যাঁ।
ও, এভাবে ডিজাইন করছেন?
হ্যাঁ।
এই যে দেখেন, এই যে বিশেষ করে মহিলাদের বেশি একটু পা ফাটে তো, এই মহিলারা এই যে পার গোড়ালি ডলে।
পা ঘষতে হবে।
এই যে কি সুন্দর করে হাতের কারুকার্য দেখেন। এই যে আমার দিদি, হ্যাঁ, দিদি খুব আমার কাছের লোক, দিদি আমার খুব ভালোবাসে।
ভালোবাসে।
হ্যাঁ, এই যে দিদি বানাচ্ছে, একটু ঘুরাই দেখান তো কীভাবে বানাচ্ছেন ডিজাইন। এই দেখেন, এই যে কি সুন্দর ডিজাইন, এটা মাথায় আসবে না, হয়তো না দেখলে বুঝতে পারবো না যে কি সুন্দর করে ডিজাইন করছে। এই যে এগুলা আমাদের এখান থেকে, এটা হচ্ছে যশোর সদর কচুয়া ইউনিয়নের রায়মানিক পালপাড়া। এখানে এ পালেরা আছে প্রায়, এখানে আসলে ইতিহাস যেটুকু জানা যায় 100 বছরের উপরে পালেদের এখানে এনারা আছে, এনাদের পুরো পুরস্কার ছিল, সেই ধারাবাহিকতা এনারা কাজ করে যাচ্ছে। হ্যাঁ, এই যে এখানে আরও আছে, এটা হচ্ছে দইয়ের মালসা, এগুলো হচ্ছে টাকার ব্যাংক। এটা কি জানো? এটা ধুপি পিঠা সরা।